আকাশটা বড্ড গাঢ় নীল, একটু একটু সাদা মেঘের ভাঙা টুকরো ছিটকে আছে। স্তূপ স্তূপ অপরাজিতার বাগান মনে হচ্ছে যেন। অর্ধ চারটা নির্নিমেষ জ্যোতি ছড়াচ্ছে সেই বাগানে। রাত্রি শপিং ব্যাগগুলো খাটে বিছিয়ে বসেছে। নির্ভয় টাওয়াল দিয়ে নিজের ভেজা চুল ঘষতে ঘষতে পাশে বসল। তিনটা একই রকম কালো পাঞ্জাবি। নেড়ে চেড়ে ভালো করে দেখল তিনটা একেবারে সেম। কপালে ভাঁজ পড়ল। এত কিছু কি? একই রকম তিনটা কিনেছ কেন? রাত্রি শাড়ির ভাঁজ খুলে দেখতে দেখতে উত্তর দিল, আপনার, বাবার আর ভাইয়ার। আচ্ছা, এটা কেমন হয়েছে? সুন্দর না? ওই যে আম্মুর জন্য একই রকম কিনেছি। অফ হোয়াইট রঙের শাড়িটা দেখিয়ে বলল রাত্রি। মুখের তৃপ্তিকর মিষ্টি হাসিটা সব সৌন্দর্য ছাপিয়ে গেছে। নির্ভয় মুচকি হাসল, কপালের চুল সরিয়ে দিয়ে বলল, খুব সুন্দর হয়েছে রাত, কিন্তু এত কিছু কেনার কি দরকার ছিল? তোমার কষ্টের টাকা, আমাকে বলতে আমি কিনে দিতাম। টাকা নিয়ে কি আমি কবরে যাব নাকি? টাকা তো খরচ করার জন্যই। তাছাড়া আপনি আমার ব্যয়ের সব পথ বন্ধ করে দিয়েছেন, জমিয়ে রেখে কি করব? নির্ভয় নরমভাবে তাকে আগলে ধরল, কাছে টেনে চুলের সাইডে চুমু খেয়ে বলল, আচ্ছা ঠিক আছে, গোছানো হলে চলো খেয়ে নেই, আন্টিও না খেয়ে আছেন আমাদের জন্য। রাত্রি হুম যাচ্ছি বলে মাথা নাড়িয়ে সম্মতি দিল। নিজের জন্য কিছু কিনোনি? রাত্রি এক পলক কি যেন ভাবল, অতপর এদিক ওদিক খুঁজতে খুঁজতে উত্তর দিল, কিনেছি তো, ওই যে দুলগুলো আপনার হাতের কাছের প্যাকেটটায় আছে, বের করে দেখেন। নির্ভয় বের করল চার জোড়া সিলভার কালারের ঝুমকা, এক একটা এক এক রকম, দুটো ছোট সাইজের আর দুটো একটু বড়। নির্ভয় হাতের তালুতে একটা রেখে পরখ করতে করতে বলল, শুধু এইগুলো? রাত্রি মুচকি হেসে উত্তর দিল, এগুলোই পছন্দ হয়েছে, আর কিছু ভালো লাগেনি। নিশাত জানে আমরা কাল যাব? না তো। তো এগুলো কিভাবে কিনলে? কিনেছি, উনি বুঝেননি। নির্ভয় লম্বা শ্বাস ফেলল, এ মেয়েকে বোঝা মুশকিল। নদীর নীড়ে সোনারঙা রোদ, ঘর্মাক্ত দুপুরের ঝলমলে রোদে দাঁড়িয়ে চুলের জল ঝাড়ছে রাত্রি। গায়ে মেরুন কালারের একটা জামদানি জড়ানো, গলার সোনার চেনের ছোট্ট হীরের পাথরটা চিকচিক করছে। কানের তুলনামূলক বড় পাথরের দুল দুটো রিফ্লেক্ট করছে রোদের আলোয়। এই ধরনের সৌন্দর্য নয় এ যেন, অপার্থিব কিছু ছোঁয়া সর্বাঙ্গে।
হঠাৎই বরফ ঠান্ডা কোমরে তপ্ত স্পর্শ পেতেই চাপা গলায় চিল্লিয়ে উঠল সে, ও আল্লাহ, এটা বারান্দা, মানুষ দেখবে। নির্ভয় সদ্য স্নান করে আসা জলে পরিপূর্ণ বুক দিয়ে রাত্রির পিঠ ভেজাতে ভেজাতে বলল, তো কি হয়েছে? গাঢ় গোলাপি বাগান বিলাসে ঠাসা পুরো বারান্দা, রেলিংয়ের বাইরে পর্যন্ত এসে পড়েছে কিছুটা। পনেরো তলা বিল্ডিংয়ের অন্য কোনো কিছু নজর কাড়ল না রাত্রির। হাতের তর্জনী উঁচিয়ে সেই বারান্দা ধরে ফ্লোর গুনতে গুনতে বারো নম্বরে গিয়ে ঠেকল। নির্ভয় সিট বেল্ট খুলে দিচ্ছিল। রাত্রিকে আঙুল দিয়ে গুনতি করতে দেখে হেসে ফেলল সে। কি করছ? রাত্রি একবার ঘাড় ফিরালো, আবারও নজর দিল সেদিকে। সূর্যের আলো সরাসরি এসে ছুঁয়ে দিচ্ছে গাল মুখ। বেগুনি রশ্মির প্রভাবে তাকাতে না পেরে চোখ কুঁচকে গেছে। পিটপিট করে চীনদেশীয় মানুষের মতো করে তাকাচ্ছে সে। ছোট্ট নাকের ডগাটা রক্ত শোভিত লাল, ঠোঁটের উপর ঘামের কণা। নির্ভয় রুমাল বের করল, পাতলা করে ভাঁজ করে খুব সাবধানে ঘামগুলো মুছিয়ে দিল। ঠোঁটে মেরুন রঙের লিপস্টিক দেওয়া, হাত লেগে গেলে ছড়িয়ে যাবে। রাত্রির এই রঙের লিপস্টিক ছিল না, আসার পথে কিনে দিয়েছে। গলার উল্টে যাওয়া লকেটটা সোজা করে দিয়ে হাত বাড়িয়ে দরজার লক খুলে দিল সে। রাত্রি কপালের কাছে হাত দিয়ে রোদের আলো থেকে বাঁচার চেষ্টা করে বলল, ওই বারান্দাটা কি সুন্দর তাই না? আপনারা কোনটায় থাকেন? নির্ভয় তার দৃষ্টি অনুসরণ করে তাকালো। কয়েক সেকেন্ড চেয়ে থেকে চাপা গলায় বলল, ওখানেই থাকি, মানে থাকতাম। রাত্রি বুঝল নির্ভয়ের স্থির চোখের ভাষা। চুপ করে গেল সে। প্রসঙ্গ এড়ানোর জন্য বলল, চলুন যাই। নির্ভয় সোজা হয়ে বসল। গাড়ির চাবিটা খুলে নিয়ে পকেটে ভরল। বের হয়ে পিছের সিট থেকে রাত্রির নিয়ে আসা ব্যাগগুলো একসাথে তুলে নিল। অতপর রাত্রির পাশের দরজা খুলে হাত বাড়িয়ে ছোট্ট করে বলল, কুচি নেমে গেছে, সাবধানে। রাত্রি এক হাতে কুচি উপরে টেনে ধরল। নির্ভয়ের হাত আঁকড়ে নেমে দাঁড়ালো। ভারী শাড়িটায় একশো একটা সেফটি পিন ঢুকিয়ে এসেছে, তবুও নেমে যাচ্ছে। নেহাতি বেশ সুন্দর লেগেছিল, সেজন্য কিছু না ভেবেই এটা পরে ফেলেছিল। আগে থেকে এত বিড়ম্বনা জানলে কস্মিককালেও এর ধারে কাছে যেত না।